আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। হাট সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আর দেখাবো বাছুর সহ দুধের গাভী গরুগুলা কেমন দামে বেচা কেনা চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দেশি জাতের বড় সড়ো একটা গাভী, সাথে মূলত বকনা বাচ্চা। জানাবো এই জোড়াটা আসলে কত টাকায় বেচা কেনা করবে। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন জোড়া?
জোড়া আছে একশো তিরিশ।
এক লাখ তিরিশ। জোড়ায় চাচ্ছে মূলত এক লাখ তিরিশ হাজার টাকা। বকনা বাছুর, কালো বাছুর। কাকা কত? পনেরো হলে বিক্রি হবে। পনেরো হাজার টাকা হলে মূলত বেচা কেনা। এক লাখ পনেরো হাজার টাকায় বিক্রি করবে। বড় গাভী, সাথে কুরাস জাতের গাভী বাছুর। আপনাদেরকে দেখাবো, দাম দর জানাবো।
আমি এটা নিতে
এটা আপনার কুরাস জাতের গাভী ভাই, সাথে বাছুর কি? সাথে সাথে বকনা বাচ্চা।
যাচ্ছি
যেমনটা বলছে জার্সি জাতের বাছুর, বকনা বাছুর। ভাই কত চাচ্ছেন জোড়া? একটু সামনে যান।
পঁয়তাল্লিশ হাজার,
কত? পঁয়তাল্লিশ?
এক পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ চাচ্ছে, এক লাখ পঁয়তাল্লিশ হাজার। চাওয়া দাম একটু বেশি হবে নাকি ভাই? বেচা কেনা কত করা যায়?
পঁয়ত্রিশই দিয়ে দেবো।
কত? পঁয়ত্রিশ?
এক এক পঁয়ত্রিশ।
এক পঁয়ত্রিশ আপনার নিয়ত। তবে বাজারে দাম হচ্ছে কেমন আজকে?
ওই এখন একটু কম আছে আর কি, তবে হবে আর
কম হচ্ছে? আচ্ছা, দাম দর হচ্ছে, তবে বেচা কেনা এক লাখ পঁয়ত্রিশ, বাজার বুঝে কম আছে নাকি? সর্বশেষ তো বাজার বুঝে বেচা কেনা হবে।
অবশ্যই।
আচ্ছা, সর্বশেষ বাজার বুঝে বেচা কেনা হবে। জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি কি সকল দামে গরু বেচা কেনা চলছে। গরু কিন্তু আসতেছে একেবারে হাটের শুরুতে, আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। এদিকে দেশি জাতের গাভী, সাথে মূলত ভাই ষাঁড় বাচ্চা নাকি? কত চাচ্ছেন ভাই?
একশো দশ।
এক লাখ দশ হাজার টাকা। লাল গাভী, সাথে লাল বাচ্চা, ষাঁড় বাছুর চাচ্ছে এক লাখ দশ হাজার টাকা। ভাই চাওয়া দাম তো বেশি নাকি? বেচা কেনা দাম কত?
বেচা কেনা একশোর মধ্যে
একশোর ভেতরে। একশোর ভেতরে আশি পঁচাশিতে হবে নাকি? কত? পঁচানব্বই। পঁচানব্বই হাজার টাকা মূলত বেচা কেনা করবে। চৌগাছার গরুর হাট থেকে দুধের গাভী সহ বাছুর দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি, আপনারা দেখছেন। এদিকে কিন্তু দেশি জাতের ষাঁড় বাচ্চা, সাথে মোটামুটি মাঝারি সাইজের গাভী। কাকা কত চাচ্ছে জোড়াই? কত চাচ্ছেন জোড়ায়?
এক লাখ বিশ।
এক লাখ বিশ হাজার টাকা মূলত চাচ্ছে এই যে জোড়াটা। বেচা কেনা একটু ধারণা দেন আমাদের।
এই এক লাখ পাঁচটা হলে বেচবো।
এক লাখ পাঁচ। এক লাখ পাঁচ হলে মূলত বেচবে। এক লাখ বিশ হাজার চাচ্ছে, এক লাখ পাঁচ হলে বেচা কেনা। চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখি দরদাম চলছে। দেশি জাতের ছোট্ট গাভী গরু, সাথে মূলত ষাট ভেঙে মূলত দাম হচ্ছে চৌগাছার গরুর হাট থেকে ষাঁড় বাচ্চা। ভাই ভাই কত বলছেন? সাড়ে বাহান্ন। মোটামুটি ভালো দাম দিয়েছে, সাড়ে বাহান্ন হাজার টাকা। শুকনো গাভী, সাথে মূলত ষাঁড় বাচ্চা।
এটা কেন, এটা কেন, এটা কেন, মিথ্যে কথা বলবো না। এটা কেন ওরে এরাম কইতা নেই, কোনো নাতি সুদা কর না, কোনো নাতি মারা কর না। দিবা না? হবে না। হ্যাঁ, হবে না, হবে না, হবে না, দেখতে হবে না। হাটে না, তুমি হাঁটি দেখো, তুমি খালি দিবা না, হাঁটি দেখো।
সাড়ে বাহান্ন হাজার টাকা মূলত দাম দিয়েছে, তারপরেও টানাটানি চলছে। বেচা কেনা হয়তো বা পঞ্চান্ন ভেঙেই হবে। কাকা কত হলে বিক্রি করবেন?
আল্লাহ এখন এনে দি দাম পাঁচ জনের দাম করে একজন দিকে
হ্যাঁ হ্যাঁ তা তো এখন তো সর্বোচ্চ কেমন দাম পাইছেন আপনি?
দাম দিচ্ছি আমি
দাঁতে ছয়টা, পঁয়ষট্টি হাজার মূলত চাচ্ছে মনে হয়। পঁয়ষট্টি চাচ্ছেন আপনি?
দাম দিচ্ছি। হ্যাঁ।
আচ্ছা, এখন বাজার বুঝে বেচা কেনা নাকি? বিভিন্ন রকম দাম হচ্ছে, পঞ্চাশ বাহান্ন দাম হচ্ছে, বেচা কেনা বাজার বুঝেই হবে। দেখা দেখি দরদাম চলতেছে চৌগাছার গরুর হাট থেকে। বড় গাভী দর্শক, খালি গাভী, খালি গাভী, সাথে মূলত বকনা বাচ্চা। আমরা জানবো আসলে এই গরুটা সর্বশেষ কত টাকায় বেচা কেনা হয়। পাঁচ থেকে ছয় কেজি দুধের টার্গেট দিচ্ছে, বেচা কেনা করবে। জানাবো আপনাদেরকে এই যে জোড়াটা কত টাকায় বেচা কেনা করবে। দেখছিলাম দাম দর কিন্তু চলছে। ভাই কত চাচ্ছিলেন আপনারা?
একশো পঁচাশি।
একশো পঁচাশি চাচ্ছে মূলত, এক লাখ পঁচাশি হাজার টাকা। ভাই বাছুরটা কি জাতের?
ভাই ভাই একটু বললে দেন, আমি বুঝিনি।
কোরাস বাছুর। এখন কত হলে বেচা কেনা করবেন সর্বশেষ আপনারা?
একশো ষাট।
একশো ষাট। একশো ষাট হলে, বাষট্টি চাওয়া ষাট হলে, তবে বাজার বুঝে হয়তো সর্বশেষ একশো তিরিশ পঁয়ত্রিশের আশপাশে বেচা কেনা হবে। তো দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো দেখতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।